নমস্কার, আজ আমার নিবেদন কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা একটি মজার কবিতা শিয়রে শমন। আশা করছি কবিতাটি আপনাদের সবার খুব ভালো লাগবে। শুরু করছি।
পাগলা ষাঁড়ে করল সেদিন তাড়া, ধড়মড়িয়ে লাফিয়ে উঠি গাছে, ভাবছি গেলাম বেঁচে। দেখি চেয়ে সাতটা বাঁদর হাসছে বসেই কাছে। গাছের নিচেই ছিল বিশাল নদী, জয় মা বলে জোরসে দিলাম লাফ। ভাগ্য খারাপ, ভাসছিল ঠিক পাশেই পাঁচটা কুমির, বীভৎস কি সাপ। প্রাণের ভয়ে জোরসে সাঁতার কেটে বনের ধারে যেই উঠেছি পাড়ে, তাকিয়ে দেখি তিনটে বিরাট বাঘ। হায় ভগবান, পড়ল বুঝি ঘাড়ে। দৌড়ে জোরে বেয়ে বটের ঝুড়ি যেই উঠেছে গাছেতে তরতর, হঠাৎ ছুঁড়ে উঠল নড়ে চড়ে, তাকিয়ে দেখি দুলছে অজগর। তারপরে কি বলবো আবার কাল, আছে অনেক ভূত পেতনি দত্তি, আসলে সব স্বপ্ন দেখি রাতে, যেতাম মরেই ঘটলে সব সত্যি। নমস্কার।